বিস্ফোরণের সাথে জড়িতদের আগামী ইসলাম আহত হন। পরে তাদের উদ্ধার সহ বিএনপির নেতা।
ফুলবাড়িতে আমরা ফুলবাড়ির মানুষ শান্তিপ্রিয় মানুষ।
সামনে আমরা রোড ক্লিয়ার করতেছিলাম,
কাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনোদিন দেখিনি।
এই ককটেলগুলো অত্যন্ত আগ্নেয়াস্ত্র দিয়ে তৈরি। এটা
বলেন,
আওয়ামী সন্ত্রাসী বাহিনী বোমা ও ককটেল চার্জ করেছে।
এই মিছিল এই ব্রিজের মুখোমুখি ঠিক যখন এসেছে, ঠিক এই মিছিলে আসার মুহূর্তে আকস্মিকভাবে দুটি ককটেল বিস্ফোরণ বিস্ফোরণ হয়।
দিনাজপুরের ফুলবাড়ীতে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ সন্ধ্যা সাতটায় বাস স্ট্যান্ড সংলগ্ন উপজেলার বিএনপির কার্যালয় হতে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে পৌর শহর প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের দিকে যাওয়ার পথে ছোট যমুনা নদীর উত্তরে থাকা ভবন থেকে মিছিলকে লক্ষ্য করে তিনটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এতে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে পড়ে। পরে খোঁজ নিয়ে দেখা যায়, ককটেলের আঘাতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম আহত হন। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য dinajpur মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এদিকে ককটেল বিস্ফোরণের সাথে জড়িতদের আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে আইনের আওতায় না আনলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। dinajpur ফুলবাড়ী পৌর বিএনপির সদস্য সচিব মানিক মণ্ডল সহ বিএনপির নেতাকর্মীরা বলেন,
ন্যায় বিচার নিশ্চিত করার মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই।
আমাদের ফুলবাড়িতে আমরা ফুলবাড়ির মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা গণ্ডগোল এগুলো হেঁচাত চাই না। বিগত সময় হয় নাই। আজকে স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগ গভর্নমেন্ট বিতাড়িত হওয়ার পরে আজকে এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, এটা কিভাবে আমরা কল্পনা করতে পারতেছি না।
তার ঘুরে চলে আসি বাজার। আমরা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দিলে সামনে আমরা রোড ক্লিয়ার করতেছিলাম। আমার হাতের ডান দিকে
পিছনে কে কি ছিল?
কোচ কোচ ছিল, হ্যাঁ, তার সামনে হচ্ছে সেনাবাহিনীর গাড়িতে লক্ষ্য করে প্রথমে আমার গায়ে ছুঁড়ে মারে। ভাগ্য ভালো আমি বেঁচে যাই। আমার ওই যে গরম লাগার কারণে আমি জ্যাকেটটা ঘাড়ে নিই, জ্যাকেটে লাগে রাস্তায় পড়ার সঙ্গে বাস্ট হয়। আমি সঙ্গে সঙ্গে ওখানে বসে যাই। পরপর নিক্ষেপ করার পরে দুটা পরপর হচ্ছে সেনাবাহিনীর গাড়িতে বন্যাটে ওখানে বিস্ফোরণ হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্রিজের শেষ কোনায় নদীর ধার ধার ওখান থেকেই আসছে। আর আমরা রাজনীতি করেছি কিন্তু আমরা করিনি।
অনেক দিন ধরে এরকম মিটিং মিছিল করছি করছি আমরা মিটিং মিছিল করছি, এরকম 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 অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনোদিন দেখিনি। এটাই এটাই আমাদের জীবনে প্রথম আমরা দেখলাম যে ফুলবাড়িতে এরকম একটা ন্যাক্কার ন্যাক্কার ঘটনা ঘটলো।
অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আজকে শান্তিপূর্ণ মিছিল আমাদের দলীয় অফিস থেকে বের করে আমরা সোজা ওই বাংলা স্কুল হয়ে নিমতলা মোড় পার হয়ে এসে এই আপনার ঠিক এই ব্রিজের মুখে মুখের মধ্যে আসাতে এই আওয়ামী লীগ দুষ্কৃত বাহিনী তারা এই ককটেল বিস্ফোরণ করে তিনটা, দুইটা ফুটেছিল, একটা ফুটেনি। এবং আমরা ছয়টা মোট মোট মেরেছিল ছয়টা। এবং তাদের যে ককটেলগুলো দেখা গেল সেটা আমি কিছুক্ষণ আগে যে একটা জরিপ করে আসলাম, এই ককটেলগুলো অত্যন্ত আগ্নেয়াস্ত্র দিয়ে তৈরি, এটা সাধারণ মানের কোনো ককটেল ছিল না। আজ যদি সব বিস্ফোরিত হতো আমাদের মিছিলে অন্তপক্ষে শতাধিক নেতাকর্মী আহত হইতো। কিন্তু আমরা কিন্তু ফুলবাড়িতে কি কখনো চেয়েছিলাম? ফুলবাড়ি কি মানে আমরা ফুলবাড়িতে ফুলবাড়িতে আপনারা দেখেছেন বিএনপি নেতাকর্মীরা কোনোদিনও, আমরা যখন বিরোধী দলে ছিলাম তারপরে কিন্তু আমরা কোনো অন্যায় অত্যাচার করিনি, তারপরে কিন্তু এই আওয়ামী লীগের নেতা বাহিনী আমাদের নেতৃবৃন্দকে বিনা বিনা দোষে মামলা দিয়েছিল।
উপজেলা যুবদলের সদস্য সচিব শিবলি সাদিক বলেন,
আওয়ামী সন্ত্রাসী বাহিনী বোমা ও ককটেল চার্জ করেছে। এর এই প্রতিবাদে আগামীকাল বেলা তিনটার সময় dinajpur জেলা যুবদলের নির্দেশনায় ফুলবাড়ী উপজেলা ও পৌর যুবদলের নেতৃত্বে বেলা তিনটার সময় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে।
ফুলবাড়ী থানার officer in charge A K M Khandakar Mohibul বলেন।
এটা বিএনপির একটি মিছিলে তারা মিছিল করছিল। এই মিছিল এই ব্রিজের মুখোমুখি ঠিক যখন এসেছে, ঠিক এই মিছিলে আসার মুহূর্তে আকস্মিকভাবে দুটি ককটেল বিস্ফোরণ বিস্ফোরণ হয়। তারপর পরেই আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে আমরা তিনটি ককটেল উদ্ধার করেছি এবং এই বিষয়ে ককটেল কীভাবে এই ককটেলটি আসলো, কোথা থেকে আসলো এবং কিভাবে এটা বিস্ফোরণ হলো, কে বিস্ফোরণ করালো, এটা আমরা তদন্ত করছি এবং এর আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আপাতত পাঁচজন আহতের খবর আমরা পেয়েছি, পরবর্তীতে হয়তো আবার জানা যাবে যদি আরও কেউ থাকে। আপাতত পাঁচজনের খবর পেয়েছি।